সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের গুলশা মাছের পোনা। যারা এই সমস্ত গুলশা মাছের পোনা চাষ করতে চান তারা এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন কিংবা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মাছগুলোকে ডেলিভারি দিয়ে থাকি। এটি হলো গুলশা মাছের পোনা। এটি কেজিতে হচ্ছে আপনার ৩০০০ পিস পোনাগুলো। হাতের সাইজের ১ কর থেকে ১.৫ কর হবে প্লাস। আপনারা যদি এ সমস্ত গুলশা মাছের পোনা চাষ করেন প্রতি শতকে দিতে পারবেন আপনারা ১০০০ থেকে ৮০০ পিস মাছ পোনা দিতে পারেন। আপনারা এই সমস্ত মাছ চাষ করতে গেলে আপনাদের ভালো দেখে একটি পুকুর তৈরি করতে হবে। যেরকম ৩০% থেকে ৪০%-এর ভিতরে একটি পুকুর তৈরি করবেন, তারপরে এই মাছগুলো কিনে ওই পুকুরে ছাড়তে পারবেন। আর এই গুলশা মাছের ক্ষেত্রে আপনারা কাপ জাতীয় মাছ চাষ করতে পারেন এই সমস্ত মাছের সাথে। আর এই মাছগুলো আপনাদের ৬ মাস চাষ করলে দেখা যাচ্ছে ২৫টায় ৩০টায় কেজি হয়ে যাবে। তারপরে এই মাছগুলোকে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। আর এই সমস্ত মাছের পোনা যারা চাষ করার জন্য আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর এই সমস্ত মাছের পোনার জন্য যে কোনো কোয়ালিটির মাছ, ধরেন গুলশা, ট্যাংরা, পাবদা, মাগুর, শিং, সব কোয়ালিটির মাছই আমরা বিক্রি করে থাকি। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছের খাবার হচ্ছে ভাসমান ফিড, যেরকম নারিশ, সিপি, এসিআই বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির খাবার আছে, ওদেরকে আপনারা এই খাবারটি খাওয়াইতে পারেন। আর এই সমস্ত মাছ চাষ করতে গেলে আপনাদের দুবেলা খাবার দিতে হবে, একবেলা হচ্ছে সকাল আর একবেলা হচ্ছে সন্ধ্যা। তারপরে এই মাছগুলো আপনার চাষ করতে গেলে আরও কিছু তথ্য আছে, যেরকম ১৫ দিন থেকে ২০ দিন পর পর প্রতি শতাংশে চাষ করার সময় প্রতি শতাংশে ১ থেকে ১৫০ গ্রাম চুন, ১ থেকে ১৫০ গ্রাম লবণ ছিটাতে হবে, যাতে এই মাছটির কোনো রোগবালাই না আসতে পারে। এই মাছটি হচ্ছে একদম শোলটা হচ্ছে একদম নরম আকারের, যে মাছগুলো যে কোনো একটা কিছুর আঘাত পেলে মাছগুলো কাটার সম্ভাবনা থেকে যায়। এরকম দেখে বড় সাইজের পুকুরে আপনারা এই মাছগুলোকে চাষ করবেন। যেই পুকুরে নিয়ে চাষ করবেন যাতে ভালো কোয়ালিটি থাকে, চতুর সাইড দিয়ে জাল দিয়ে নেট দিয়ে বেড়া দেবেন, যাতে এই মাছটিকে কেউ আঘাত না করতে পারে আর কেউ ঠুকরাতে না পারে, ওই মাছরাঙ্গা ধরেন বিভিন্ন সাপে ভেঙে না খেতে পারে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন।